পূর্ব বর্ধমানের আউসগ্রামে শোকডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে খাদ্য অনিয়মের অভিযোগে উত্তেজনা। অভিভাবকদের দাবি, আবাসিক ছাত্রছাত্রীদের জন্য সরকারের অনুদান আসলেও নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে। ক্ষুব্ধ অভিভাবকরা প্রধান শিক্ষককে তালাবন্দি করে বিক্ষোভে সামিল হন। পুলিশের আশ্বাসে পরিস্থিতি শান্ত হয়। অভিভাবকরা স্পষ্ট জানাচ্ছেন, বাচ্চাদের খাবারের অনিয়ম হলে আর চুপ থাকবেন না তারা।
এখানে আপনার কে পড়ে?
আমার বাচ্চা পড়ে, ছেলে।
আপনারা আজকে দেখলাম হেড টিচারকে তালা মেরে রেখেছেন কেন?
আমরা তালা মেরেছি, আমাদেরকে কিছু দিতে, হিসাব দিতে পারছে না বলে।
কিসের কিসের হিসাব?
এক বছরের এক বছরের ইয়ে খাতার হিসাবে যে পয়সাগুলো ছেলেরা পায়, বাচ্চারা যে আঠারো আঠারোশো টাকা করে পায় মাসে, বছরে কত কি কত খরচা হচ্ছে না হচ্ছে সেটার জন্য খাওয়া দাওয়ার দিক দিয়ে ভালো করে মিড ডে ইয়ে দেওয়া হচ্ছে না, খাবার দেওয়া হচ্ছে না, এই জন্য যে কিসের জন্য দেওয়া হচ্ছে না।
মানে খাবার দেওয়া হচ্ছে না বলতে কীরকম খাবার দেওয়া হচ্ছে?
শুধু গুড়মুড়ি দিচ্ছে আর শুধু এক এক তরকারি ভাত দেওয়া হচ্ছে,
সেটাও একটু ভালো করে নয়।
মানে সেটা প্রতিদিনই?
ভালো করে নয়।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
হ্যাঁ, প্রত্যেক রেগুলার এরকমই।
মানে আপনারা আগেও স্যারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি, তো আমাদের গুরুত্ব দেয়নি, ওই জন্য আমরা বাধ্য হলাম কমিটিকে জানাতে।
হ্যাঁ, জানানো হয়েছিল।
কমিটিরা এসে একসঙ্গে জড়ো হয়ে ওই জন্য স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার কিছু কিছু কোনো মতেই আমাদেরকে অ্যালাউ করছে না বলে আমরা ওনাদেরকে ডেকে নিয়ে আসি।
কিছু মতেই হিসাব রাখা।
তো ওরা এসে এই যে এটা করলাম যে আমাদেরকে হিসাব দিতে পারছে না বলে আমরা তালা লাগিয়ে দিয়েছি।
আচ্ছা।